হ্যাঁ সোনা, ব্রাশ করো।
বাবা করে
শিল নোড়াটা দিয়ে কি করবি? এটা কি হচ্ছে? রেখে এসো, যাও
এক্সারসাইজ।
যাও, তোমাকে এক্সারসাইজ করতে হবে না, যাও রেখে এসো। নোড়া দিয়ে এক্সারসাইজ করে না, যাও যাও।
কেন এক্সারসাইজ করলে কি হবে? পেটটা তো গলে যাবে না।
পেটটা গোলার মতন কিছু নেই, যাও রেখে এসো, নড়া রেখে এসো।
এ বাবা, আমি তো রান্না করতেই ভুলে গেলাম। যাই, রান্নাটাকে আমি
আমার এটা রান্নাঘর নয়, এটা আমার ভাড়া ঘর। ভাড়া ঘরে ওইটুকুতেই আমি রান্না করি। এদিকে আয় সোনা, ব্রাশ কর। এগুলো কি হচ্ছে এইসব বাটি ঘটি নিয়ে? হ্যাঁ, বাটি ঘটি দিয়ে কি করবি? চুলগুলো খুলে দিয়েছিস,
আর কিছুর জন্য ফ্যান চালাতে নিয়ে।
এবার কি হবে এটা? এটা আমার নিজের বাড়ি নয়, ভাড়া বাড়ি। এই সকাল সকাল সবাইকে গুড মর্নিং বললি?
গুড মর্নিং ফ্রেন্ড, দেখুন আমি এখন রান্না করতে বসেছি।
ওই যে বাটি ঘটি সব নিয়ে বসলো টেবিলে, তা কিনা রেড চিলি নিয়ে ও বসেছে রান্না করতে, রেড চিলি নিয়ে।
বাহ, কি রান্না হবে?
হ্যাঁ।
কি রান্না হবে? অনিয়ন নিয়েছে, রেড চিলি অনিয়ন নিয়েছে, রেড চিলি অনিয়ন কারি হবে। সকালে ব্রেকফাস্ট রুটি দিয়ে খাবে ওর বাবা। এই যে বাবা রেডি হচ্ছে ব্রেকফাস্ট, মা মা মেয়ে বানাচ্ছে তরকারি নাকি? এই যে তরকারি বানাচ্ছেন আপনি?
হ্যাঁ।
এই যে তরকারি হচ্ছে। সব ঘুম থেকে উঠেছে, কেউ আর মাথা আঁচড়ায় নাই, চুলগুলো সব ওরকম, ঠান্ডায় কাঁপছে, তা সোয়েটার কেউ পরবে না।
এই তো আমার প্রিয়।